নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, মীন রাশির জন্য নভেম্বরের 24 থেকে 30 তারিখের সপ্তাহটি কেমন যাবে? এই সপ্তাহটি আপনার জন্য স্বাস্থ্য, আর্থিক সম্পর্ক এবং শিক্ষার ক্ষেত্রে বিশেষ চ্যালেঞ্জ ও সুযোগ নিয়ে এসেছে। রাহু আপনার চন্দ্র রাশির দ্বাদশ ঘরে অবস্থানের কারণে চোখের সমস্যা, মানসিক চাপ এবং উদাসীনতার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতির পঞ্চম ঘরে অবস্থানের কারণে পূর্বের সম্পত্তি সম্পর্কিত লেনদেন সম্পন্ন হওয়া এবং ভবিষ্যতে সুরক্ষা নিশ্চিত করার সম্ভাবনাও রয়েছে। এছাড়া গৃহস্থলীয় কাজ, সময় ব্যবস্থাপনা, আবেগ নিয়ন্ত্রণ এবং শিক্ষাগত অগ্রগতি সব ক্ষেত্রেই সতর্ক থাকা অত্যন্ত জরুরি। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কিভাবে এই সপ্তাহটি সবচেয়ে ফলপ্রসূ ও সুখকরভাবে কাটানো যায়। তো স্বাস্থ্য এবং দৈনন্দিন অভ্যাস যদি আমরা দেখি, এই সপ্তাহে মীন রাশির জাতকদের জন্য স্বাস্থ্য এবং দৈনন্দিন অভ্যাসকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া জরুরি। রাহুর দ্বাদশ ঘরে অবস্থানের কারণে চোখের সমস্যা, চোখে ক্লান্তি এবং চোখের সঙ্গে সম্পর্কিত অন্যান্য সমস্যা দেখা দিতে পারে। তাই ধুলোবালি, দূষিত এলাকা এবং দীর্ঘ সময় স্ক্রিনের সামনে থাকা এড়ানো খুবই গুরুত্বপূর্ণ। সকালের রুটিনে অন্তত 30 মিনিটের জন্য খালি পায়ে সবুজ ঘাসে হাঁটা অত্যন্ত উপকারী হবে। এটি চোখের জন্য প্রাকৃতিক বিশ্রাম এবং মানসিক শান্তি নিশ্চিত করবে। শারীরিক শান্তি শক্তি বজায় রাখতে নিয়মিত হালকা ব্যায়াম, যোগ ব্যায়াম এবং প্রাণায়ামকে রুটিনে অন্তর্ভুক্ত করা জরুরি। এই ধরনের কার্যক্রম শরীরকে সতেজ রাখবে এবং রাহুর প্রভাবিত মানসিক চাপ হ্রাস করবে। খাদ্যাভ্যাসেও সতর্ক থাকা প্রয়োজন। পুষ্টিকর খাবার গ্রহণ, অতিরিক্ত তেল বা চিনি কম খাওয়া এবং পর্যাপ্ত জল পান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দৈনন্দিন অভ্যাসের মধ্যে পর্যাপ্ত ঘুম, বিশ্রাম এবং প্রাকৃতিক আলো পাওয়ার ব্যবস্থা রাখা উচিত। ঘরে পরিবেশ পরিষ্কার রাখা, ধুলো কমানো এবং সূর্যালোক ব্যবহার স্বাস্থ্য উন্নয়ন করবে। এছাড়া মানসিক শান্তি বজায় রাখতে ধ্যান, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ এবং মনোযোগের অনুশীলনও সহায়ক হবে। তো এই সপ্তাহে স্বাস্থ্য সচেতনতা এবং নিয়মিত রুটিন মেনে চললে চোখের সমস্যা, ক্লান্তি এবং মানসিক চাপ কমানো সম্ভব। স্বাস্থ্যকর অভ্যাস বজায় রাখলে অন্যান্য ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব পড়বে। তো আর্থিক এবং সম্পত্তি সংক্রান্ত তথ্য বিশ্লেষণে দেখা যায়, মীন রাশির জাতকদের জন্য এই সপ্তাহে আর্থিক ক্ষেত্রটি বিশেষ গুরুত্বপূর্ণ। বৃহস্পতির পঞ্চম ঘরে অবস্থানের কারণে পূর্বে করা সম্পত্তি সম্পর্কিত লেনদেন সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনার আগে শুরু করা জমি, বাড়ি বা ব্যবসা বা লিজ সংক্রান্ত কাজ এই সময় চূড়ান্ত রূপ নিতে পারে। এটি আপনার জন্য ভবিষ্যতের নিরাপত্তা এবং আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে বাজেট তৈরি করা অত্যন্ত জরুরি। এই সপ্তাহে নতুন বিনিয়োগ, ঋণ বা বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে সতর্কতা অবলম্বন করতে হবে। অপ্রয়োজনীয় খরচ এড়ানো, ব্যাংক ব্যালেন্স ঠিক দিকে মনোযোগ দেওয়া এবং সঞ্চয় বৃদ্ধি করা গুরুত্বপূর্ণ। বিশেষ করে বড় কেনাকাটা, ব্যক্তিগত বিনিয়োগ বা সামাজিক দায়িত্বের জন্য ব্যয় পরিকল্পনা করা প্রয়োজন। ব্যবসায়ী বা পেশাজীবীদের জন্য গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়ন ও লেনদেন সম্পন্ন করার ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। চুক্তি, ডকুমেন্টেশন এবং বৈধতা যাচাই করলে ঝুঁকি কমে যাবে। এছাড়া অর্থনৈতিক পরিকল্পনা এবং সংযম বজায় রাখা আপনার আর্থিক অবস্থাকে আরও শক্তিশালী করবে। এই সপ্তাহে আর্থিক সতর্কতা, পরিকল্পনা এবং সঞ্চয় বৃদ্ধি এইসব মূল চাবিকাঠি। পূর্বের সম্পত্তি সম্পর্কিত লেনদেন সম্পন্ন হওয়ার সুযোগ মিস না করতে সচেতন পদক্ষেপ নেওয়া অপরিহার্য। গৃহস্থলী কাজ ও সময় ব্যবস্থাপনা। তো মীন রাশির জাতকদের জন্য এই সপ্তাহে গৃহস্থলীয় কাজের গুরুত্ব অনেক বেশি। থালা বাসন ধোয়া, কাপড় ধোয়া এবং অন্যান্য দৈনন্দিন কাজ থেকে অনেক সময় নিতে পারে। যদি সময়ের সঠিক ব্যবহার না করা হয় তবে বিরক্তি, ক্লান্তি এবং উদাসীনতা দেখা দিতে পারে। তাই কার্যকর সময় ব্যবস্থাপনা এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ। সময়ের কার্যকর ব্যবহার মানে প্রতিটি কাজের জন্য নির্দিষ্ট সময় ঠিক করা, অগ্রাধিকার নির্ধারণ করা এবং ধাপে ধাপে কাজ সম্পন্ন করা। উদাহরণস্বরূপ সকাল বিকেল বা রাতের নির্দিষ্ট সময়ে কাজ করা, বিশ্রামের জন্য পর্যাপ্ত সময় রাখা। যদি পরিবারের সদস্যদের সঙ্গে কাজ ভাগ করা যায় তবে চাপ কমানো সম্ভব। অলসতা বা উদাসীনতার কারণে গৃহস্থলীয় কাজ অসম্পূর্ণ বা দেরিতে হতে পারে, যা মানসিক চাপ বাড়াবে। তাই কাজের পরিকল্পনা, সময়সীমা মেনে চলা এবং ধারাবাহিকতা বজায় রাখা অপরিহার্য। এছাড়া সময় ব্যবস্থাপনার মাধ্যমে অন্যান্য গুরুত্বপূর্ণ কাজ এবং ব্যক্তিগত স্বাস্থ্য, পড়াশোনা বা কাজের ক্ষেত্রের ইতিবাচক প্রভাব পড়বে। পরিশেষে কার্যকর সময় ব্যবস্থাপনা এবং পরিকল্পনা মেনে চলা গৃহস্থলীয় কাজের চাপ কমাবে এবং সপ্তাহটি ফলপ্রসূ করবে। তো মানসিকতা এবং আবেগ নিয়ন্ত্রণ যদি আমরা দেখি, এই সপ্তাহে মীন রাশির জাতকদের আবেগ এবং মানসিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অলসতা, উদাসীনতা এবং অতিরিক্ত চিন্তা প্রতিকূল পরিস্থিতি সৃষ্টি করতে পারে। বিশেষ করে কর্মক্ষেত্রে বা পারিবারিক জীবনে আবেগপ্রবণ হয়ে সিদ্ধান্ত নেওয়া সমস্যা সৃষ্টি করতে পারে। আপনার অবজ্ঞার বা অনিচ্ছাকৃত আচরণ প্রতিপক্ষকে ক্ষিপ্ত করতে পারে বা যা কর্মক্ষেত্রে ষড়যন্ত্র বা বিরোধের সৃষ্টি করতে পারে। তাই আবেগ নিয়ন্ত্রণ, ধৈর্য ধরে সিদ্ধান্ত নেওয়া এবং অতিরিক্ত চিন্তা এড়ানো জরুরি। ধ্যান, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ এবং ইতিবাচক মনোভাব মানসিক শান্তি বজায় রাখতে সহায়ক। এই সময় আত্মনিয়ন্ত্রণ বজায় রাখলে সম্পর্ক এবং কর্মক্ষেত্রে শান্তি বজায় থাকবে। অন্যের কথায় প্রভাবিত না হওয়া, সংযমী আচরণ এবং ধীর গতি কাজ করার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান সহজ হবে। পরিশেষে আবেগ নিয়ন্ত্রণ, মানসিক স্থিতিশীলতা এবং সম্পর্ক সতর্ক আচরণ এসব বজায় রাখলে সপ্তাহটি শান্তিপূর্ণ এবং ফলপ্রসূ হবে। শিক্ষা এবং শিক্ষার্থীদের জীবন কেমন চলবে?
তো শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহে অধ্যবসায়, মনোযোগ এবং সময় ব্যবস্থাপনা অপরিহার্য। আক্রমণাত্মক মনোভাব, বিরক্তি এবং অলসতা শিক্ষার ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে। তাই অধ্যবসায় বজায় রাখা, মনোযোগ বাড়ানো এবং সঠিক সময়ে পড়াশোনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় নতুন ধারণা শেখা, অনুশীলন করা এবং পরীক্ষার প্রস্তুতি নেওয়া গুরুত্বপূর্ণ। প্রয়োজন হলে শিক্ষক, মেন্টর বা সিনিয়রের সহায়তা গ্রহণ করা উচিত। শিক্ষার্থীরা যদি ধৈর্য ধরে মনোযোগী হন, তবে এই সপ্তাহে তাদের তাদের লক্ষ্য অর্জনে সাফল্য পেতে সক্ষম হবেন। শিক্ষার বাইরে এই সময় অধ্যবসায় এবং ধৈর্যশীল মনোভাব শিক্ষার্থীদের মানসিক শক্তি এবং আত্মনিয়ন্ত্রণও বৃদ্ধি করবে। তাই নিজের লক্ষ্যকে সামনে রেখে অধ্যবসায় বজায় রাখা গুরুত্বপূর্ণ। শুভ উপায় যদি আমরা দেখি, এই সপ্তাহে মীন রাশির জাতকদের জন্য সবচেয়ে কার্যকর এবং শুভ উপায় হলো প্রতিদিন 21 বার ওম বৃহস্পত্যায় নমঃ জপ করা। এটি শুধু মানসিক শান্তি নয়, বরং শারীরিক সুস্থতা, আর্থিক স্থিতিশীলতা এবং আবেগ নিয়ন্ত্রণেও সাহায্য করবে। এই জপের মাধ্যমে আপনার মনের মধ্যে ইতিবাচক শক্তি প্রবাহিত হবে, যা চোখের সমস্যা, ক্লান্তি এবং মানসিক চাপ কমাতে সহায়ক। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় নির্দিষ্ট সময়ে জপ করলে দিনের শুরু বা শেষের মধ্যে ইতিবাচক প্রভাব লক্ষ্য করা যায়। স্বাস্থ্য সচেতনতা বজায় রাখা খুবই জরুরি। সকালে খালি পায়ে সবুজ ঘাসে হাঁটা, নিয়মিত ব্যায়াম ও প্রাণায়াম করার মাধ্যমে শরীরকে সতেজ রাখা সম্ভব। খাবার ও জলপান নিয়মিত এবং পুষ্টিকর রাখা উচিত। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য পর্যাপ্ত বিশ্রাম এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে হবে। এছাড়াও ধুলোবালি বা দূষিত এলাকা এড়ানো, চোখের উপরে অতিরিক্ত চাপ না দেওয়া, এসব স্বাস্থ্য সংক্রান্ত সতর্কতা মেনে চলা গুরুত্বপূর্ণ। আর্থিক ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ব্যয় নিয়ন্ত্রণ, সঞ্চয় বৃদ্ধি, ব্যাংক ব্যালেন্সের দিকে মনোযোগ, এইসব করতে হবে। গুরুত্বপূর্ণ লেনদেনের ক্ষেত্রে সতর্কতা এবং পরিকল্পনা বজায় রাখা অপরিহার্য। এছাড়াও বন্ধু বান্ধব বা পরিবারের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত নির্ভরতা এড়ানো এবং সতর্ক থাকা জরুরি। এই সপ্তাহে স্বাস্থ্য, আর্থিক এবং সম্পর্ক ও শিক্ষাগত ক্ষেত্রে সতর্কতা অবলম্বন এবং শক্তি ও মনোযোগ সঠিক কাজে ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন 21 বার ওম বৃহস্পত্যায় নমঃ জপ, ধ্যান এবং মনোযোগের মাধ্যমে আপনি আপনার সামগ্রিক জীবনে স্থিতিশীলতা, শান্তি এবং সমৃদ্ধি বজায় রাখতে পারবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।